পরিচয় প্রকাশে অনিচ্ছুক তানিয়া নামে একজন রোগীর ল্যাবরেটরি পরীক্ষার রিপোর্ট অনুসারে তার জরায়ুর নর্মাল পরিমাণ দৈর্ঘ্য ৭.৪ সেন্টিমিটার, প্রস্থ ৩ সেন্টিমিটার। bulky uterus রোগে আক্রান্ত হওয়ার পর পরীক্ষার রিপোর্ট অনুসারে জরায়ুর পরিমাণ দৈর্ঘ্য ৯.৯ সেন্টিমিটার, প্রস্থ ৫.৯ সেন্টিমিটার। এর ফলে তলপেটে প্রচণ্ড ব্যথা, মাসিকের সময় ব্যথার ইনজেকশন দিয়ে ব্যথা কমাতে হয়। প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় অপারেশন করে জরায়ু কেটে ফেলার সিদ্ধান্ত দেওয়া হয়। রোগীর বয়স মাত্র ২৫ বছর। জরায়ু ফেলে দিলে সন্তান ধারণ করতে পারবে না বিধায় HD homeo Sadan Narayanganj শাখা হতে চিকিৎসা নিয়ে বিনা অপারেশনে সম্পূর্ণ সুস্থ হন এবং পুনরায় পরীক্ষা করায় সুস্থতা প্রমাণিত হয়। আপনার নিকটস্থ HD homeo সদনের ঠিকানা জানতে মোবাইল করুন 01965567512 নাম্বারে।